Welcome friends, DA মামলার বড় আপডেট এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন ডিএ মামলা পিছিয়ে গিয়েছে, কিন্তু কবে এই ডিএ মামলা পড়েছে সুপ্রিম কোর্ট থেকে সেই লিস্ট এসে গেল, কবে ডেট পড়েছে অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, এই যে আজকে 26/8 ছিল ডিএ মামলা, কজ লিস্ট 4 নম্বরে ছিল, কিন্তু এবারে ডেট পড়েছে দেখুন, এই যে টেন্টেটিভ কেস ডেট পড়েছে দেখুন 11ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ পরের মাসে। অনেকটাই কিন্তু ডেট নিয়ে নিল, বলেছিল খুব, যেটা জানা যাচ্ছিলো খুব তাড়াতাড়ি পড়বে, কিন্তু দেখা যাচ্ছে 11ই সেপ্টেম্বর 2025-এ আপনাদের নেক্সট হিয়ারিং ডেট পড়েছে। যে tentatively case may be listed on, likely to be listed on 11/9/2025। তাহলে 11ই সেপ্টেম্বর 2025-এ পরবর্তী ডেট পড়লো আপনাদের সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী ডেট। আজকে শুনানি কিছু হয়নি সেইভাবে, তবে তাড়াতাড়ি ডেট দেবে বলেছিল, দেখা যাচ্ছে 11ই সেপ্টেম্বর 2025-এ ডেট পড়লো। ধন্যবাদ।